আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই দেখেন আজকে এখানে কত সুন্দর মাছ আনছে ওর আব্বু, পাঁচ মেশালি মাছ, খুব সুন্দর। এই দেখেন কত পদের মাছ, এই দেখেন পোয়া মাছ, এইটা কি মাছ জানি নাম জানি না। তারপর এই যে ডেলা মাছ, এই যে তুলার ডাডি মাছ, এই যে ফেউয়া মাছ, তারপরে আরো অনেক পদের মাছ এখানে। এই যে বৈরাগী মাছ, এই মাছটি অনেক স্বাদ রান্না করলে। তাই আমাদের চ্যানেলে আপনাকে সবাইকে অভিনন্দন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আমাদের চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগতম। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন। তো এত মাছ তো আর একদিনে খাবো না, কিছু কিছু রানবো আর আপনাগুলোকে শেয়ার করবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবচাইতে বেশি মজার মাছ হয়েছে দেন এই মাছটা, এই মাছটা, তারপরে কই গেল ওই মাছটা, এই মাছটা। তো এইগুলান খাইতে খুবই স্বাদ। তুলার ডাডি মাছ এগুলানো স্বাদ, কিন্তু আমি এগুলো খাইতে পারি না, মিডে লাগে আমার কাছে। তা চলেন রান্না বান্নার আয়োজন করি, সুন্দর করে রান্না বান্না করি। আর এই সাথে আছে এই দেখেন কত সুন্দর গুঁড়া মাছ, কত বড় বড় চাপিলে একদম তাজাই, দেখেন কত সুন্দর মাছগুলান। এই যে অনেকটি মাছ এনেও খুব সুন্দর মাছটি। তা সব কুটটা কাটতে দোয়া দাই করে গুছাই লাহি, কুন্ডি কুন্ডি রান্ধুম, আপনাগুলোকে সবই শেয়ার করবো, প্রথম তো শেষ পর্যন্ত দেখেন। তো চলেন মাছটি কাটাকাটির আয়োজন করি। সুন্দর দেখ আমার হাত কত সুন্দর দেখাইতেছে। বিসমিল্লাহ। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, গুঁড়া মাছ রান্না করবো। এই যে ডালার গুঁড়া মাছের চিহ্ন ছিলেন, এই যে আমার কত সুন্দর চাপিলের গুঁড়া দেখেন, একদম টাটকা, ধুইয়া দাইয়া পরিষ্কার করছি। আমার হাতের ডিজাইনটা আজকে বাইরে লয়ে যাবো আমি ইনশাল্লাহ। হলুদের গুঁড়া ইনশাল্লাহ, একটু শুকনো মরিচের গুঁড়া, তেল, অল্প একটু আদা রসুনের বাটা দেন। আমার আটটা দেখেন, দেখেছেন? আমি হাতে মাথায় মাইয়ের মাথায় মেহেন্দি লাগাই দিছি, এটা আমার হাতটা এত সুন্দর, এই একটা এত সুন্দর। এই যে
ওই যে হিন্দু গই আছে না হনুমান, হনুমানের হাতে এরকম থাকে।
তাই আমি এখন মাখা জোখা করলে আমার সুন্দর আটটা দিয়ে অবশ্যই আপনাকে কেমন লাগে এই রান্নাটা গুঁড়া মাছের আর হাত দুইটা কমেন্ট করে জানাইবেন। এই যে তেল দেন, আমার পাগলে আসতেছে ছাগলে।
আর দুইটা কেমন লাগবে এটা কমেন্ট করে।
অবশ্যই না, রান্নার ভিতরে লাল হয়ে গেছে সব, এই দেখছো। এই যে আমার পছন্দের অতি গুঁড়া মাছ, বিসমিল্লাহ। মাখতে মাখতে অর্ধেক রান্না হয়ে যাইব।
হাতে বুঝছেন না যে আমার রং উঠে, রং না, এটি মেহেন্দি, সহজ উঠবো না, ধীরে ধীরে উঠবো। আমি ভালো করে সাবান সাবান দিয়ে এবার ভালো করে হাত ঘষে ঘষে ধুইছি, কিন্তু একটু সময় লাগবে উঠতে। খাবারে মিশবো না, সমস্যা নাই। আর মেহেন্দি তো খাই, সকালবেলা মেহেন্দির পানি খাই। তা আমি এই যে পানিটা দিয়ে জলটা দিয়ে দিছি, শুধু কাঁচামরিচ। এই যে মাছটি হোক, এই যে চুলা জ্বালাই দিছি, এতে থাক। তাই যে আমার গুড়া চাপিলা মাছটার কালারটা দেন কত সুন্দর মাশাআল্লাহ। আমি আবার জলপাই দিছি, দেন গুড়া মাছে জলপাই দিলে খুবই ভালো লাগে খাইতে। তাই আমি দুইটা জলপাই কাটতে দিয়ে দিছি, সুন্দর করে আমার গুড়া মাছটাও কালারটা হয়েছে আমার ফাটাফাটি কালার। তাজা মাছের স্বাদই আলাদা, গুড়া মাছ খাইলে তো কত উপকার। তো ওইটা থাক, টক হয়েছে, অনেক স্বাদ হয়েছে। এই দেখেন আমার গুড়া মাছটা কত সুন্দর করে আমি রাঁধছি, জলপাই দিয়ে একদম তেল ছেড়ে দিছে, মুসমুসা মজা হয়েছে, খুবই সুস্বাদু একটা গুড়া মাছ হয়েছে। চাপিলা মাছের গুঁড়া ঘ্রাণ মেরে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই রান্না করে খাইয়া ট্রাই করে দেখেন কত সুস্বাদু। তাই রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আপুরা ভাইয়েরা জানাইবেন। আজ এই পর্যন্ত। তো এখানে আমি কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি, গুঁড়া মাছ রান্না করবো। পাঁচ মিশালি পদের মাছ আনছিল যে, ওই মাছটা সুন্দর করে রান্না করবো। বিসমিল্লাহ। পেস্টটা একটু সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে লই, তারপরে একে একে সব কিছু দিব। তো এই যে আমার পেস্টটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে একে একে সব মশলা দিয়ে দিয়ে দেবো। নদীর এই যে আদা রসুন জিরা বাটা, পরিমাণ মতন হলুদ, মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ। আমি তো মশলাটা খুব সুন্দর করে কষাকষি করে লই, তারপরে মাছ দিয়ে দেবো। তো এইখানে এই যে পাঁচ মিশালি মাছ ধুইয়া কুইটটা সুন্দর করে পরিষ্কার করে লইছি আমি। দেন কত সুন্দর মাছটি, দেন কত সুন্দর নদীর সাগরের পাঁচ মিশালি সুন্দর মাছ। তা মাছটি আমি খুব সুন্দর করে পরিষ্কার করে কুইটটা কাইটটা ধুয়ে দিয়ে সুন্দর করে লইছি।
আমি এই মাছটি রান্না করবো। আর এদিকে যে মশলাটা খুব সুন্দর করে কষাইতেছি, মশলাটা কষানো হয়ে গেলে মাছটি দিয়ে দেবো। ছোট্ট একটা টমেটো দেবো। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে একটু কষাবো। দুই কষান দিয়ে দিছি অলরেডি। এই যে টমেটো অল্প দেবো, বেশি না। টমেটোটা দিয়ে একটু কষাকষি কইরা তারপর ঝোল দিয়ে দেবো। আর এই যে সাথে আমার খুব সুন্দর মাছ, পাঁচমিশালি মাছ, তুলাটাটি মাছ আছে, ফেউয়া মাছ আছে, তারপরে ডেলা মাছ আছে, পোয়া মাছ আছে, রামসোস মাছ আছে, অনেক কিছু মাছ আছে এখানে, পাঁচমিশালি মাছ। এই যে এই একটা কত সুন্দর মাছ। আমার মশলাটা সুন্দরভাবে ভালো করে কষানো হয়ে গেছে, একটু কষাই লই। এই দেন মশলাটা ভালো মতন কষাকষি হয়ে গেছে, একটা চতুর সাইড পুরো লাগাই লাইছি। বিসমিল্লাহ, মাছগুলো সব দিয়ে দিলাম। এই মাছগুলো দিয়ে একটু কষাইয়া কষাইয়া অল্প একটু পানি দেবো। মাছগুলো খুব ভালো, সাগরের মাছ তো, দামি মাছ। এই মাছটা দেখ কত সুন্দর, এই যে খুব সুন্দর মাছ। কষাকষি হয়ে গেলে অল্প একটু সামান্য পানি দেবো, বেশি না। এই যে কষাকষি হয়ে গেছে মাছটা, আমি এখন একটু পানি দিয়ে দেবো। এই মাছ তো লাড়া টাড়া যাইব না, খুব ভালো মতন লাইরা মিক্স কইরা ঢাকনা দিয়ে দেবো। কড়াইটাতে লাগাই লাইছি পোড়া পোড়া। তারপর মাছটা হইতে থাক। এই দেখেন আমার সাগরের খুব সুন্দর করে পাঁচমিশালি মাছ হইতে আছে। আর একটু হইব, অনেক হইব আর কি, পুরা পুরা করে ফেলামো। তো এই যে আমার নদীর পাঁচমিশালি মাছ হয়ে গেছে, আর একটু হইব। এটি তো লাড়া দেওয়া যায় না, এরকম ঢুলে ঢুলে দিতে হয়। অনেক মজা হয়েছে। কত তেল দেখাইছে কষানোর সময়, দেখেন এখন কোনো তেল দেখা যায়?
ধোয়া, আরে ধোয়া রে। তো এই আমার মাছটা পাঁচমিশালি নদীর মাছ রান্না হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো, একদম পোড়া পোড়া করে গেছি। খুব সুন্দর ঘ্রাণ বাইরেছে, রান্নাটা খুবই সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করে খাবেন। আর এটার সাথে লাউ চিংড়ি রান্না করবো, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর নদীর পাঁচমিশালি মাছ। এই যে আমার মাছটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই দেবো। যা সুন্দর ঘ্রাণ বাইরিছে, আমি কি কম, নদীর মাছ তো দারুণ ঘ্রাণ বাইরিছে, দারুণ। আর এদিকে এই যে আমার লাউ হয়ে গেছে, এত গলা গলছে, একটু নিয়ে হয়ে গেছে, পানি বা দিমু কি আর কি বা করবো কোন।